ভিতরে চেয়ারম্যানের সাথে কথা বলি, আমরা পাঁচজন প্রতিনিধি ভিতরে গেছি, তখন আমিও ছিলাম। তো চেয়ারম্যান স্যারের সাথে আমাদের কথা হয়, তখন চেয়ারম্যান স্যারকে আমরা একটা কথা বলছিলাম যে স্যার, আমাদের খাতা বিগত বছরগুলো আমরা দেখছি যে টিকটকে প্রকাশ পাইতেছে, তো এটার ব্যাপারে আপনার কী নিছেন? তখন আমাদেরকে যে যেই শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ছিল, ওনার যে পিএস ছিল সহকারী, উনি আমাদেরকে কথা বলে যে এগুলো সব ফেক, এগুলো সব ফেক, তোমরা এই গুজবে কান দিও না। কিন্তু এখন এই যে বর্তমানে আমাদের কাছে অজস্র, আপনারা কয়টা প্রমাণ চান আমরা আপনাদেরকে প্রতিটা প্রমাণ হাতে ধরে এখন দেখাইতে পারবো।
আচ্ছা, আরেকটা কথা, আপনারা যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছি মাইলস্টোনে আমাদের আইন উপদেষ্টা ওনাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে।
এইটার কথা হচ্ছে, যদি আমরা দেখি আমাদের মাইলস্টোন ছাত্র ভাইদের উপর আক্রমণ হচ্ছে বা যে হইতেছে, তাহলে আমরা July two point zero July milestone করার দিকে সবাই উন্মুখ হবো, সবাই মাইলস্টোন দিকে যাবো। সেনাবাহিনী আমাদেরকে আটকাতে পারবে না, আমাদের সেনাবাহিনী আমাদের লাশের উপর দেয়, তারপর তারপর আমাদের ভাইরা ভাইদের উপরে আক্রমণ করা লাগবে, তার আগে পারবে না।
স্যার, আপনার এখনো যে স্যার উপদেষ্টা সচিবরা পদত্যাগ করছে না, আপনি যদি আপনার শিক্ষা সচিব সিদ্দিক জোবাইরের আমলনামা দেখেন স্যার, তাহলে দেখবেন ও যখন আওয়ামী আওয়ামী ফ্যাসিস্ট আমলের বিপু ছিল জ্বালানি খনিজ মন্ত্রী, বিপুর হয়ে কাজ করছে স্যার, ও বিপুর হয়ে জ্বালানি পরিষদে স্যার কাজ করছে।
আমরা আমরা আরো একটা কথা জানতে পারি, শিক্ষা উপদেষ্টা নাকি পরীক্ষাটা আজকে স্থগিত করতে চাইছিল, কিন্তু শিক্ষা উপদেষ্টার যেই ওই যে শিক্ষা সচিব, সে এটা নাকি অফ করতে চায় না, সে ডিরেক্ট না করে দিছে। এখানে বড় বড় এডুকেশন প্ল্যাটফর্মের যারা যারা মেইন মেইন ছিল তারা কন্ট্যাক্ট করার ট্রাই করছে, কিন্তু তারা কোনো রকমের রেসপন্স এখানে করে নাই। সুতরাং এটাতে বোঝা যায় এটা যে আমাদের শিক্ষা উপদেষ্টাকে বসায় এখানে কোনো লাভ হয় নাই। মেইন হচ্ছে তাহলে শিক্ষা সচিব, তাইলে আমরা শিক্ষা উপদেষ্টা বসায় কি কাজ করলাম? তাহলে আমরা শিক্ষা সচিবকে শিক্ষা উপদেষ্টা বসায় দেই, সে তো আওয়ামী লীগের দোসর, তাহলে আমরা তাদেরকেও এখান থেকে তাড়ায় দেই।